সো মারিশ্যা বাজারের এটা হচ্ছে শাপলা শাপলা চত্বর। আমরা এটা বাঘাইছড়ি উপজেলার সদর আর কি। তো আমরা এখন যাব হচ্ছে বাগাই বাঘাইহাট বর্ডার ক্যাম্পে, সরি বর্ডার ক্যাম্প মানে বিজিবি ক্যাম্প বা আর্মি ক্যাম্প। ওখানে ওখান থেকে আমরা সাজেকের উদ্দেশ্যে দুপুর দুইটার দিকে রওনা দিব। Marissa zone twenty seven B G B নিরাপত্তা ডিউটি পোস্ট। এটা হচ্ছে সেই বিখ্যাত নদী আর কি, খাল বলেন, এটা খাল বলা যাবে না, নদী বলতে হবে, কারণ এটা দিয়ে হচ্ছে পানিপথে Rangamati বা কাপ্তাই আপনারা যেতে পারবেন। এই মারিশ্যা। আর Marissa ticket counter, Marissa ticket counter Shanti Paribahan, only Shanti Paribahan, আর কোনো পরিবহন নাই। এখানে সবচেয়ে বেশি বাহন ইউজ করা হয় সেটা হচ্ছে মোটর সাইকেল। সবাই এখানে মোটর সাইকেল ইউজ করে। তো সাজেকটাও হচ্ছে বাঘাইছড়ি উপজেলার মধ্যে। তা আমরা আজকে যাব সাজেকে। সাজেকে যদিও আমি এর আগে গিয়েছি, এটা আমার সেকেন্ড টাইম হবে। আর আমার হাতের বাম পাশে হচ্ছে এখান থেকে হচ্ছে সব গাছ, বড় বড় গাছ, সেগুন বা অন্যান্য কাঠগুলো এখান থেকেই Bangladesh এর বিভিন্ন আনাচে কানাচে পাঠানো হয়। এদিক দিয়েও যাওয়া যায়, এদিক দিয়েও যাওয়া যায় দিঘিনালাতে, দিঘিনালা হয়ে খাগড়াছড়ি হাতের বাম পাশে। আর আমরা হচ্ছে যেহেতু বাঘাইহাট ক্যাম্পের ওখানে যাব, আমরা এই রোড দিয়ে চলে যাচ্ছি। ওই রোড দিয়ে যেতে পারি, বাট এই রোডটা হচ্ছে, এই রোডটি আমরা আসছিলাম আসার সময়। সেগুন গাছ ওনারা কিভাবে নিয়ে যাচ্ছে, এক মুরব্বী মহিলা। ধন্যবাদ, ধন্যবাদ বাঘাইছড়ি পৌরসভা, ধন্যবাদ।
এখন যিনি যে গাছ নিয়ে গেল, বড় বড় দুইটা গাছ মাথার উপর দিয়ে এক মহিলা নিয়ে যাচ্ছে, ওনাদের লাইফটা আসলে দেখলেই অনেক বেশি খারাপ লাগে। আমাদের পূর্বপুরুষরাও ঠিক এমনভাবে আমাদের জন্য আমাদের জন্য নতুন একটা পৃথিবী করে দিয়ে গিয়েছে। ওনারাও এভাবে কষ্ট করে করে আমাদেরকে এত সুন্দর একটা পৃথিবীতে বসবাসযোগ্য করে তুলেছে। তেমনি হচ্ছে উনিও ওনার বাচ্চাদের জন্য বসবাসযোগ্য একটা সময়, বসবাসযোগ্য একটা স্থান করে দেওয়ার চেষ্টা করে যাচ্ছে। না হয় আমাকে দিলে আমি পারবো কিনা আমি জানি না। মাথার উপর দিয়ে এত বড় বড় দুইটা গাছ নিয়ে গেল। ধর্মরত্ন বুদ্ধ বিহার, এটা এখানে তুলে ফেলবে। এটা স্টপ হয়ে গেছে, আর নিতে পারে নাই। এখানে যে ভাঙ্গাটা আছে, ভাঙ্গাটার জন্য কিন্তু গাড়ি স্লিপ করে, চাকা স্লিপ করে। দিঘিনালা মনে হয় টোয়েন্টি ফাইভ কিলোমিটার দেখাচ্ছে, বাট আমাদের যে ডেস্টিনেশন বাঘাইহাট ওইটা হয়তো বা টোয়েন্টি টু কিলোমিটার মিটার্সের মতো হবে এখান থেকে। যেহেতু গতকালকে আসছিলাম এই রুট দিয়ে দেখেছি, এখানে মানুষজন আসলে বলতে গেলে নাই। এর আগে আমরা পাহাড়ি সীমান্ত সড়ক বাঘাইছড়ি উপজেলার ঘুরে আসছি, ওই জায়গাতেও মানুষজন নাই, আমরাই ছিলাম আর যারা কাজ করতেছে রাস্তার আর্মি ভাইরা ছিল। তো অনেক রিস্ক রিস্ক। আবার বাম পাশে ভাঙ্গা ছিল, ডান পাশে গাড়ি ছিল, সো আর ওই গাড়িও খুব স্পিডে চালাচ্ছিল। এখান থেকে উঠতে হবে, এটা অনেক দূরে পর্যন্ত, এটা বিশাল একটা পাহাড়, এ পাহাড়ে উঠতে হবে। পাহাড়ে উঠা সমস্যা না, কিন্তু নামাটা অনেক বেশি টাফ। এই চাকাটা, সামনের চাকাটা যে কোনো সময় ভেঙে যাবে, বাঁকা সোজা না চাকাটা, নাকি ওরা বাঁকা করে দিছে যাতে নামানোর সময়, নামার সময় বা পাহাড়ে রাইড করার সময় খুব দ্রুততার সাথে না নামে, বা ব্রেক ফেল হইলেও যাতে খুব স্পিডে না নামে, ওটার কারণে হইতে পারে। এই দেখেন এখানে রাস্তাগুলো কিছু দেখা যায় না, এক পাশ থেকে অপর পাশে কিন্তু দেখা যায় না, এক পাশ থেকে অপর পাশে কিন্তু দেখা যায় না। এই রোডে মোটামুটি একটু পর পর একটু পর পর মোটর সাইকেল আসে, যাত্রী ছাউনি, সেজন্য Marissa zone twenty seven B G B, Marissa জোনের যাত্রী ছাউনি। সব পাহাড় আর পাহাড় দেখা যাবে, আর কোনো কিছু দেখা যাবে না এখানে আর কি। আমার হাতের বাম পাশে কত কত কিলোমিটার কতটুকু নিচে, হুম কতটুকু নিচে, এক পাশ থেকে অপর পাশে দেখা যায় না, সেজন্য এখানে কিছু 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 জায়গায়, সব জায়গায় না, গ্লাসের ব্যবস্থা করেছে, মিররের ব্যবস্থা করেছে।
বাবা, মাহিন্দ্রাগুলো খুব পাওয়ারফুল। পিছনের চাকার উপর ইট পড়েছে। নামতেছি। আপাতত ভিডিও স্টপ করে আমার সামনে সামনে আরও ভিডিও করতে হবে সাজেকের রোডগুলাতে। এদিকে রোডগুলা মোটামুটিভাবে মানে এভাবেই এভাবেই চলে। মারিশ্যা থেকে আমরা বাঘাইহাট পর্যন্ত যাব। ঠিক আছে, ভালো থাকবেন, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।